আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখন শোন পাপড়ি আপনাদের দেখাবো আজকে কি কি মাল আছে, সেই মালগুলো নিয়ে এসেছি, দোকানে রেখে সাজাবো, আপনারা দেখতে থাকুন। শোন পাপড়ি, শোন পাপড়ি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এগুলো হচ্ছে আপনার টাকা চিপস, এর ভেতরে টাকা আছে, খেলনা আছে। আর এটা দুই টাকা বিক্রি, এটা খুবই স্বাদ, ক্যারিশ কোম্পানির। এটা হচ্ছে কোন এটা এটা হচ্ছে আপনার দুইটা, এটা পাঁচ টাকা বিক্রি, এটা খুব বিক্রি, প্রচুর বিক্রি হয়। রিটু আপনার ডোরিমন, হ্যাঁ পাঁচ টাকার বিক্রি, এটা খুব ভালো বাচ্চাদের খেলনা। এটা আপনার মামা বিস্কুট, এটা পাঁচ টাকা বিক্রি, এটা প্রচুর বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঝুরি ভাজা, এটা আপনার প্রচুর পরিমাণে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন ঝুরি ভাজা।
সব শেষে কি আছে দেখা যাক। এটা হচ্ছে চানাচুর ভাজা, হাফ কেজি প্যাকেট, এটা খুব ভালো স্বাদ। বন্ধুরা কেমন দেখলেন দোকানে মাল সব সাজালাম। আশা করি সবাই ভালো আছো। আসলে লাইভ করা হয় না অনেকদিন, এই জন্য আর কি। তো আপনারা লাইভে কেউ আসলেন না, তো যাই হোক, এখন লাইভ থেকে বিদায় নেব। আবার আরেকদিন আবার মাল নিয়ে এসে আপনাদের দেখাবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।